মেমারী প্রেসক্লাবের বর্ষপূর্তি উপলক্ষে মেমারী প্রেসক্লাবের উদ্যোগে শুক্রবার বৃক্ষরোপণ ও পরিচর্যা কর্মসূচি অনুষ্ঠিত হল মেমারী গ্রামীণ হাসপাতালে। এক বৃক্ষ প্রেমিকের অনুপ্রেরণায় ও কিডজি মেমারী সহযোগিতায় এদিনে মেমারী প্রেসক্লাবের পক্ষ থেকে 20টি গাছ বসানো হলো মেমারী গ্রামীণ হাসপাতাল প্রাঙ্গণে। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারী বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারী হাসপাতালের বিএমওএইচ দেবাশিস বালা, মেমারী পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রিয় সামন্ত, মেমারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাস, মেমারী প্রেস ক্লাবের সভাপতি শেখ নূর আহমেদ, প্রেস ক্লাবের সকল সদস্য এবং সদস্যবৃন্দ। প্রেস ক্লাবের সভাপতি শেখ নূর আহমেদ এদিনের কর্মসূচি প্রসঙ্গে কি জানিয়েছেন শুনব।
মেমারী প্রেসক্লাবের বর্ষপূর্তি উপলক্ষে মেমারী হাসপাতালে বৃক্ষরোপণ কর্মসূচি হলো। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন বৃক্ষরোপণ করার জন্য মেমারির হাসপাতালের বিও সাহেব আর বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত এবং মেমারি থানার ভারপ্রাপ্ত ওসি এসব এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। আমরা মোট 20টি গাছ লাগানো হয়েছে। এই কর্মসূচি আমাদের এই যে প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা আগে কর্মসূচি করে নিয়েছি। প্রথম দিনেতেই আমরা হাসপাতালে গাছটা বৃক্ষরোপণ করেছি। তারপর আরও অন্যান্য জায়গায় আমাদের সদস্য যে সমস্ত আছে তাদের বাড়িতে বাড়িতে একটি করে গাছ লাগানো হয়েছে, স্কুলে লাগানো হয়েছে। এবং এই উপলক্ষে একটি কর্মশালাও আমাদের স্কুলে করা হয়েছিল, মোহনপুর স্কুলে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং পরিচর্যা কর্মসূচি করা হয়েছিল। আর আজকে এই কর্মসূচি এখানে আমাদের শেষ হয়েছে। শেষ হয়ে যাওয়ার পরে বিও স্যার একটু আমাদের সবাইকে সকলকে নিয়ে গেছিলেন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.